একটা চ্যানেলে যখন প্রথম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তখন সেই চ্যানেলটি কিন্তু প্রথম সাকসেসের যে ধাপ রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয় এবং সেই চ্যানেলটি কিন্তু সামনের দিকে গ্রো হওয়া শুরু করে। কিন্তু এই 1000 সাবস্ক্রাইবার করতে করতে অনেকেই কিন্তু ইউটিউব করাই ছেড়ে দেয়। রিসেন্টলি একটা ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, সে আমাকে জিজ্ঞাসা করেছে, দাদা তুমি তো ইউটিউব করো, তুমি কি আমাকে বলতে পারবে এখন কি চ্যানেল গ্রো করা সম্ভব? সেই ছেলেটিকে দেখে আমার যে পুরনো দিনের কথা সেটা আমার মনে পড়ে যায় যে আমিও তো অনেক স্ট্রাগল করে ইউটিউব স্টার্ট করেছিলাম, কিন্তু এই 2024 সালে এসে এখন কি ইউটিউবে গ্রো করা সম্ভব? সেই ছেলেটির এই কথাটা আমার পুরো মনে এসে লাগে এবং আমি মনে মনে ভাবি যে তাই তো, এখন কি সত্যিই গ্রো করা সম্ভব? এই কথাটি মাথায় নিয়ে আমি নিজে একটা চ্যানেল স্টার্ট করি এবং সেখানে আমার কিছু এক্সপেরিমেন্ট আমি করি এবং আমি খেয়াল করি যে বর্তমান সময়ে যেই পরিমাণে কম্পিটিশান রয়েছে এইখানে চ্যানেল গ্রো করার জন্য কোন কোন জায়গার দিকে লক্ষ্য রাখতে হচ্ছে সম্পূর্ণ ব্যাপারটি আমি বুঝতে পারি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো প্রমাণ স্বরূপ দেখাবো। এখানে কোনো আমি হাওয়ায় কথা বলবো না, এখানে কোনো আমি ফেক জিনিস আপনাদেরকে দেখাবো না, সম্পূর্ণ রিয়েল জিনিস আপনাদেরকে দেখাবো যে আমি এক্সপেরিমেন্ট করার জন্য একটা চ্যানেল স্টার্ট করেছিলাম, মাত্র 10 দিন মতো চ্যানেলটার বয়স, এবং সেই চ্যানেলে প্রায় 3000 সাবস্ক্রাইবার হয়ে গেছে মাত্র কয়েকদিনের চ্যানেল। এবং সেই চ্যানেলে আমি কিছু স্ট্র্যাটেজি প্রয়োগ করেছি, যেই কারণে সেই চ্যানেলে কিন্তু ভালো বুস্ট পেয়েছে। আর যেই চ্যানেলটির আমি কথা বলছি সেই চ্যানেলের কোনো কিন্তু প্রমোশন আমি করিনি। আমার এই চ্যানেল থেকে আমি একবারও বলিনি আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আমার যে নতুন চ্যানেলটি করেছি সেটার সবথেকে মজার ব্যাপার হচ্ছে ইউটিউবে যদি আমি সার্চ করি তাহলে কিন্তু প্রথমেই চ্যানেলটি র্যাঙ্ক করছে। আমি যদি অল বাংলা আর্নিং লিখে সার্চ করি তাহলে দেখুন এই যে চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, এটা কিন্তু পুরো এক্সপেরিমেন্ট করা একটা চ্যানেল। এই চ্যানেলে দেখুন মজার ব্যাপার হচ্ছে আমি 18টা ভিডিও দিয়েছি এবং সাবস্ক্রাইবার হচ্ছে 2.91, মানে প্রায় 3000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার, মানে 2910 মতো। এবং এর যদি আমরা ভিডিওতে চলে এসে পপুলার সেকশানে যাই তাহলে দেখুন 3 দিন আগে একটা ভিডিওতে আমার 52,000 ভিউজ, 6 দিন আগে একটা ভিডিওতে 43,000 ভিউজ, একদিন আগে একটা ভিডিওতে 12,000 ভিউজ। তার মানে এই যে ভিউজগুলো এসেছে এটার কি কারণ এসেছে সেগুলো তো আপনাদেরকে বলবো। তার আগে বলি, মেন হচ্ছে এই চ্যানেলের মধ্যে কিন্তু কনসিস্টেন্সি আমি মেনটেন করেছি বিগত 10 দিন। আমি কিন্তু রেগুলার মেনটেন করে ভিডিও আপলোড করেছি, কারণ দেখবে শর্টস কন্টেন্ট যারা বানাচ্ছে তারা কিন্তু গ্রো করতে পারছে, সাবস্ক্রাইবারও ভালো টানতে পারছে, কিন্তু লং ফর্ম কন্টেন্ট এসে ভিউজ পাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু আমি যে টেকনিকটার প্রয়োগ করতে বলবো আপনাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি লং ফর্মেও ভিউজ পাবেন। তো চলুন আপনাদেরকে টেকনিক সম্বন্ধে আগে আলোচনা করি। সর্বপ্রথম একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন একটা চ্যানেল আর কি চালাবেন, সেটা হচ্ছে টপিক সিলেকশন। এটা মোটামুটি আপনারা সমস্ত লোকেই জানেন যে কোন বিষয়ে ভিডিও তৈরি করব। দেখুন মোটামুটি একটা ব্যাপার হচ্ছে, আমি যখন এই চ্যানেলটা তৈরি করব ভাবছিলাম তখন আমার মাথায় আসছিল যে কোন টপিকে এখন ভালো ভিউজ আছে।
এখন মানুষের মধ্যে এই যে টেলিগ্রামে যে বটের ব্যাপার রয়েছে, হ্যামস্টার কমব্যাক্ট, কীভাবে ক্রিপ্টোকারেন্সিতে ইনকাম করা যায়, মানে মানুষ কিন্তু যে ফ্রিতে ইনকামের ব্যাপারটা খুব ইন্টারেস্ট রয়েছে, এটা আগেও ছিল, এখনও মোটামুটি কিন্তু রয়েছে। তখন আমার মাথায় আসলো যে এই বিষয়টাকে কিন্তু টার্গেট করা যেতে পারে, এটা একদম ট্রেন্ডিং টপিক এবং লো কম্পিটিশান। আমি কি করলাম, এই বিষয় নিয়ে বিভিন্ন জিনিস সার্চ করা শুরু করলাম। তখন সেখান থেকে কিছু গেম আমি খুঁজে বের করেছি। যেমন ধরুন এখানে আমি লিখেছি আমি মিমিফাইয়ের লেভেল কিভাবে বাড়াবো। তো মিমিফাই একটা এমন গেম যে গেমটা প্লে করে কিন্তু টেলিগ্রামে ইনকাম করা যায় এবং সেই গেমটাকে লেভেলটা কী করে আপ করতে হয় সেই বিষয়ে আমি কন্টেন্ট ক্রিয়েট করে দিলাম। যেই কারণে কী হলো, আমি ভিউজটা পেয়ে গেলাম, কারণ এই বিষয়ে বাংলাতে বেশি লোক কিন্তু ভিডিও বানাচ্ছে না, যার জন্য আমার ভিউজ পাওয়ার চান্সটা কিন্তু বেড়ে গেল। এইবার আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে দাদা আপনি তো এই ভিডিও বানিয়েছেন, তাহলে আমি কি ভিডিও বানাবো? এখানে কিন্তু পুরোটাই নিজের মস্তিষ্ককে কিন্তু কাজে লাগাতে হবে। আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন টপিকে এখন ট্রেন্ড ব্যাপার রয়েছে, মানুষ দেখছে ব্যাপারটিকে এবং কম্পিটিশনও যেন কম থাকে। এই যে আমি যেমন জিনিসটা বললাম যে টেলিগ্রামে এই ব্যাপারটা থেকে ভিউজ আসবে, আপনিও ধরুন এই টেলিগ্রামের ব্যাপার নিয়ে ভিডিও বানানো শুরু করলেন, এই ক্ষেত্রে কিন্তু আপনি নাও পারতে পারেন, কারণ আমার এই বিষয়ের উপর ইন্টারেস্ট আছে, আমি এই বিষয়টাকে আমার ভালো লাগছে, এই বিষয়টা সম্বন্ধে আমি ভালো মানুষকে বলতে পারছি, যেই কারণে কিন্তু মানুষ ভিডিও দেখতে বেশি পছন্দ করছে। এটা কিন্তু অনেক বড় ম্যাটার করে যে আপনি যেই কন্টেন্টটা ক্রিয়েট করবেন সেখানে আপনার কতটা ইন্টারেস্ট আছে। দ্বিতীয় পয়েন্টে আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে যে আপনাকে স্টার্টিংয়ের দিকে কোয়ান্টিটি মেনটেন করতে হবে। মানে দেখুন, শুরুর দিকে চ্যানেল যেহেতু নতুন, তখন তো বেশি পরিমাণে অডিয়েন্স নেই। আমি তো জিরো থেকেই এই চ্যানেলটিকে স্টার্ট করেছিলাম। তখন আমি মনে মনে ভাবলাম এখন আমি যে কোনো কন্টেন্ট দিতে পারি, যতগুলো খুশি পরিমাণে দিতে পারি। এখন আমি কি করলাম, প্রতিদিন একটাও দিচ্ছি, দুটোও দিচ্ছি, তিনটেও দিচ্ছি, এরকমও আপলোড দিচ্ছি, চারটেও আমি আপলোড দিয়েছি। স্টার্টিংয়ের দিকে কিন্তু কোয়ান্টিটি মেনটেন করে, মানে কত পরিমাণে ভিডিও আমি চ্যানেলে আপলোড করছি। আমি যখন রেগুলার মেনটেন করছি এবং বেশি বেশি ভিডিও আপলোড করছি, তখন চ্যানেলের যে বুস্ট সেটা কিন্তু অটোমেটিক চলে আসে। আমি আপনাদেরকে একটা এক্সট্রা টিপস দিতে চাই, সেটা হচ্ছে আপনি যখন চ্যানেল স্টার্ট করবেন তখন পুরনো জিমেল ইউজ করুন, কারণ পুরনো জিমেল ইউজ করলে তুলনামূলক নতুন জিমেলের থেকে চ্যানেলের রিকমেন্ডেশনটা খুব ভালো পাওয়া যায় বা রিচটা ভালো পাওয়া যায়। কারণ আমি যে জিমেলটাতে চ্যানেলটা খুলেছি এটা অনেক পুরনো একটা জিমেল, যেই কারণে দেখলাম আমি যখন চ্যানেল স্টার্ট করলাম তখন কিন্তু আমি একটা ভালো স্টার্টিংয়ের দিক থেকে বুস্ট পেলাম। এটা কিন্তু অনেকেই জানে না, কিন্তু আমার মনে হলো এই ব্যাপারটা আপনাদের কিন্তু জানা উচিত। পরবর্তী যে ব্যাপারটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। মানে আপনি যদি আপনার যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওতে ভালো করে কিওয়ার্ড রিসার্চ করে ভালো করে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান দেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু ভিউজ পাওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। এটা কিন্তু অনেকেই জানে, আপনিও আশা করি মোটামুটি জানেন, কিন্তু কিভাবে করতে হয় এই ব্যাপারটি কিন্তু আপনি জানেন না। আমি যেমন এই চ্যানেলে এসইওটাকে খুব ভালো করে করেছি। এসইও কিভাবে করতে হয় এই নিয়ে যদি আপনি ডিটেলসে কোনো ভিডিও দেখতে চান, আমি একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করব যেখানে একদম পুরো সহজভাবে আপনাকে ব্যাপারটিকে আমি বুঝিয়ে দেবো। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা সেই ভিডিও দেখতে চান কিনা।
এবার ব্যাপার হচ্ছে আমি এখানে এসইও করেছি, এসইওটাও কিন্তু অনেক বড় ইম্পর্টেন্ট একটা বিষয়। আরেকটা যে জিনিস করেছি, যখন দেখুন আপনি যখন চ্যানেলটিকে নতুন তৈরি করেছেন তখন চ্যানেলটিকে যদি প্রফেশনাল না লাগে তাহলে কিন্তু কেউ এসে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে না। যেহেতু আমি আপনাদেরকে বলেছি যে সাবস্ক্রাইব 10 দিনে 1000 সাবস্ক্রাইবারের ব্যাপারটা, কারণ আমি ভিডিও যতই ভালো করি না কেন সাবস্ক্রাইব মানুষ তখনই করবে যখন আমার ভিডিও দেখে সে মনে মনে ভাববে এখান থেকে আমি কিছু ভ্যালু পেয়েছি, আমি নেক্সট আরও ভিডিও দেখতে চাই, তবেই তো আমাকে সাবস্ক্রাইব করবে, তাই না? তো এর জন্য আমি চ্যানেলে একটা সুন্দর ব্যানার দেওয়ার চেষ্টা করেছি, একটা ভালো লোগো লাগিয়েছি। নেক্সট আমি এগুলোকেও সুন্দর করে পরিবর্তন করব, কিন্তু আপনারা এই দিকে ভালো করে ধ্যান দেবেন। এবং চ্যানেলের একটা কিওয়ার্ড সেকশান আছে, যে চ্যানেলটিকে সাজানোর যে ব্যাপার রয়েছে, আমি এই বিষয়েও কিন্তু ভিডিও তৈরি করেছি আগে, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। সেখানে আমি ডিটেলসে চ্যানেল সাজানোর বা র্যাঙ্কিংয়ের যে ব্যাপার আছে সেখানে বলেছি। এই চ্যানেলটা কিন্তু আমি সেই লজিকেই কিন্তু করেছি। আপনারা কিন্তু সেই টিপসটিকে ফলো করে আপনার চ্যানেলটিকে গুছিয়ে নিতে পারেন। পরবর্তী যে স্টেপের কথা বলবো সেটা হচ্ছে থাম্বনেল। এই চ্যানেলে কিন্তু থাম্বনেল অনেক বড় প্রভাব ফেলেছে। কেন বলুন তো? কারণ স্টার্টিংয়ে যেহেতু আমি ট্রেন্ডিং কন্টেন্ট নিয়ে কাজ করছি, অলরেডি অনেকজন কিন্তু এই বিষয় নিয়ে কাজ করছে, এখানে কিন্তু থাম্বনেল অনেকটা ম্যাটার করবে। কারণ এখানে যখন আমার ভিডিও লোকের কাছে গিয়ে পৌঁছাবে তখন লোক সেটাকে কতবার ক্লিক করছে সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে আমি একটা হিডেন টিপস আপনাদেরকে দিচ্ছি যে স্টার্টিংয়ের দিকে আপনার চ্যানেলটাকে তো বেশি লোক চেনে না, আপনি অবশ্যই ক্লিক বেট থাম্বনেল ইউজ করুন। আমি এখানে ক্লিক বেট কেন বলছি, কারণ দেখুন শুরুর দিকে তো আপনাকে কেউ চিনছে না, আপনি ক্লিক বেট করলেও হয়তো কিছু লোক এসে আপনাকে দু একটা কমেন্ট করবে, তার বেশি তো কিছু করতে পারবে না। কারণ আমার মূল উদ্দেশ্য হচ্ছে চ্যানেলটাকে গ্রো করতে হবে। আমি যখন এই চ্যানেলের দিকে মনোযোগ দিয়েছি তখন কিন্তু আমার পুরোনো দিনের কথা মনে পড়েছে যে স্ট্র্যাটেজি কোনটা খাটাতে হবে, কোন জায়গায় কী করতে হবে, সেই ডেডিকেশান নিয়েই কিন্তু আমি এখানে কাজ করা স্টার্ট করেছি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব আপনি ব্যাপারটিকে একটু ভালোভাবে লজিক দিয়ে ব্যাপারটিকে বোঝার চেষ্টা করবেন। এত কিছু বকবক করার পরে অনেকের মাথায় আসতে পারে যে দাদা আপনি করেছেন, আপনার তো হয়ে গেছে, কিন্তু আমার তো হবে না, আমি তো চেষ্টা করলেও পারবো না। প্রথমত এই মাইন্ডসেটটা মাথা থেকে বের করুন, আমি করেছি বলে হবে, আপনার হবে না, এরকম কোনো ব্যাপার নেই। অনেককেই আমি দেখেছি যে এখন নতুন চ্যানেল স্টার্ট করে কিন্তু গ্রো করে ফেলছে। এটা সম্পূর্ণ নিজের স্ট্রাগলের ব্যাপার, নিজের হার্ডওয়ার্কিং ব্যাপার, বা নিজেকে কিন্তু সময়টা আপনাদেরকে দিতে হবে। আপনিও কিন্তু পারবেন যদি আপনি সঠিকভাবে এটাতে মনোযোগ দেন। আমি যে স্টেপগুলো বললাম সেগুলোই কিন্তু আমি চ্যানেলে ফলো করেছি, এক্সট্রা কোনো এক্সট্রা লজিক, এক্সট্রা প্রচুর টিপস এগুলো কিন্তু আমি ফলো করিনি, সামান্য কিছু টেকনিক প্রয়োগ করেই চ্যানেলটিকে আমি করতে পেরেছি। খুব শীঘ্রই আমি আমার এই চ্যানেলে এই যে ওয়াচ টাইম এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, প্রায় 3000-এর উপরে ওয়াচ টাইম হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওয়াচ টাইম হয়ে যাবে। মনিটাইজেশন যে অ্যাপ্লাই করার যে বিষয়টা আছে সেটাও ডিটেলসে আপনাদেরকে আমি ভিডিও দেবো। এই ভিডিওটি দেখতে দেখতে অনেকের মাথায় এই প্রশ্নটা আসতে পারে যে দাদা আপনিও তো এই ভিডিওটা করেছেন ভিউজের জন্য। অবশ্যই আমি এই ভিডিওটাকে ভিউজের জন্যই করেছি, কারণ দেখুন প্রত্যেক যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সে যে কষ্ট করে ভিডিও তৈরি করছে সে কিন্তু ভিউজই চায় যে এত কষ্ট করে ভিডিওটা বানালাম আমি যদি একটু ভিউজ পাই। কারণ দেখুন ভিউজ পেলেই কিন্তু সেখান থেকে একটা ডলার পাওয়া যায় এবং সেই ডলারের মাধ্যমে কিন্তু আমরা উপার্জন করতে পারছি। এবং উপার্জন করতে কে না চায় বলুন, এত কষ্ট করে এত কিছু করে উপার্জন সবাই করতে চায়। আর প্রত্যেক যে ইউটিউবারদের আপনারা দেখছেন যে ফাউ ফাউ টিপস দিচ্ছে, বিভিন্ন জিনিস তারা আপনাদেরকে বোঝাচ্ছে, তারাও চায় ইউটিউব থেকে দুটো ইনকাম করতে। একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি প্রথম থেকে যেসব টিপস আপনাদেরকে দিয়েছি, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, ইনস্টাগ্রাম বলুন, সমস্ত কিছুই আমি রিয়েল দেওয়ার চেষ্টা করছি বা সত্য কথা বলার চেষ্টা করেছি। কোনো ফেক ইনফরমেশান আমি কখনো দেওয়ার চেষ্টা করিনি আপনাদেরকে। নেক্সট আপনাদেরকে যেসব টিপসগুলো দেবো সেগুলো আমি কিন্তু রিয়েলই দেবো। এবার কি হয়, অনেক সময় কি হয়, আমাদেরও কিন্তু ভুল হয়ে যায়, অনেক ভুল ইনফরমেশান আপনাদেরকে দিয়ে ফেলি। যদি কোনো কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন ছোট ভাই হিসেবে, এবং যাদের থেকে আমি বড় বড় দাদা হিসেবে ক্ষমা করে দেবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কী হয় বলুন তো, এই যে ভিডিও করার যে উৎসাহ সেটা কিন্তু বাড়তে থাকে, এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও কিন্তু এই জিনিসটি বুঝতে পারবে এবং শিখতে পারবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও শেষে বরাবর আমি যেই কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।